বাংলা নাট্য জগৎ অর্থাৎ বাংলাদেশি নাটকগুলো দিনের পর দিন তার জনপ্রিয়তা আরও বাড়িয়ে তুলছে। শুধু এপার বাংলার দর্শক নয়, ওপার বাংলার দর্শকদের কাছেও জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে বাংলা নাটকগুলোর। নাট্যজগতের জনপ্রিয়তা বা চাহিদা বাড়ার সাথে সাথে অভিনেতাদের পারিশ্রমিকের পরিমাণও যে বাড়বে এটাই স্বাভাবিক। আজকে আপনাদের জানাবো বাংলা নাট্যজগতের সেরা দশ অভিনেতাদের পারিশ্রমিক জনপ্রিয়তার সাথে সাথে ঠিক কতটা বেড়েছে সেই সম্পর্কে। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। আমাদের তালিকার দশ নাম্বারে উঠে এসেছে তৌসিফ মাহবুবের নাম। বর্তমান সময়ের জনপ্রিয় একজন নাট্যকার হচ্ছেন তৌসিফ মাহবুব। প্রতিটি নাটক করার সাথে সাথেই সেগুলো সুপারহিট হয়ে যায়। তৌসিফ মাহবুবের নাটক পছন্দ করেন এমন লোকের সংখ্যা খুবই কম। এক একটি নাটকের জন্য তিনি আশি থেকে নব্বই হাজার টাকা পারিশ্রমিক নিতেন। তবে বর্তমান বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসে তিনি তার পারিশ্রমিকের পরিমাণ বাড়াননি, এমনটাই তথ্য বলছে। আমাদের তালিকার নয় নম্বরে অবস্থান পেয়েছে ফারহান আহমেদ জোভানের নাম। জনপ্রিয় এই অভিনেতা মিডিয়া জগতের পাশাপাশি ইউটিউবেও বেশ জনপ্রিয়। এক একটি নাটকের জন্য তিনি সত্তর থেকে আশি হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকে। তবে দুই হাজার পঁচিশ সালে এসে পারিশ্রমিক কিছুটা বাড়িয়েছে, তবে সেটি কি পরিমাণে সে সম্পর্কে এখনও কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তালিকার আট নম্বরে উঠে এসেছে বাংলা নাট্য জগতের একজন কিংবদন্তি নাট্যকার। কিংবদন্তি বলার কারণ হচ্ছে কমেডি হোক বা রোমান্টিক বা ইমোশনাল, সব ধরনের অভিনয় করতে পারদর্শী জনপ্রিয় এই অভিনেতা। নাটকের পাশাপাশি বর্তমানে সিনেমাতেও কাজ করছেন তিনি। বন্ধুরা, কথা বলছি নাট্যকার এবং অভিনেতা মোশাররফ করিমের ব্যাপারে। আগে এক একটি নাটকের জন্য প্রায় দেড় লক্ষ টাকা পারিশ্রমিক নিলেও দু হাজার পঁচিশ সালে এসে সে তিনি তার পারিশ্রমিকের পরিমাণ বাড়িয়ে দুই লক্ষতে করেছেন। এরপরে উঠে এসেছে অর্থাৎ তালিকার সাত নম্বরে উঠে এসেছে ইয়াশ রোহানের নাম। জনপ্রিয় এই অভিনেতা দিনে দিনে আরও বেশি জনপ্রিয় হয়ে উঠছেন। বর্তমান সময়ে তার পারিশ্রমিকের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায়। আমাদের তালিকার ছয় নম্বরে স্থান পেয়েছে তরুণ অভিনেতা খায়রুল বাশারের নাম। জনপ্রিয় সব অভিনয় করার পরও বর্তমান সময়ে তিনি কিছুটা বিরতি নিয়েছেন, তবে তার জনপ্রিয়তা কিন্তু এখনও কমেনি। একক নাটক প্রতি তিনি পারিশ্রমিক নিয়ে থাকেন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। নতুন বছরে পারিশ্রমিক বাড়াননি বলেই জানা যাচ্ছে। তালিকার পাঁচ নম্বরে উঠে এসেছে তরুণ কমেডিয়ান অভিনেতা জাহের আলভির নাম। তরুণ এই অভিনেতা তার কমেডি নাটকের জন্য অধিক বেশি জনপ্রিয়তা লাভ করেছে। একক নাটক প্রতি তিনি ইনকাম করছেন বর্তমান সময়ে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তবে দু হাজার পঁচিশ সালে এসে তিনি তার পারিশ্রমিকের পরিমাণ কিছুটা বাড়িয়েছে বলে জানা যাচ্ছে। তালিকার চার নম্বরে উঠে এসেছে আরশ খানের নাম। তরুণ এই অভিনেতা খুব অল্প সময়ের মধ্যেই বাংলার দর্শকদের মন কেড়ে নিয়েছে। বিশেষ করে ইয়াং জেনারেশনের মনে খুব সহজেই জায়গা পেয়ে জনপ্রিয় এই অভিনেতা বর্তমান সময়ে এক একটি নাটকের জন্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকে।
তালিকার তিন নম্বরে উঠে এসেছে মুশফিকার ফারহানের নাম। মুশফিকার ফারহানকে বাংলা নাট্য জগতের কিং স্টার হিসেবে অভিহিত করেন অনেকেই, কারণ সব ধরনের অভিনয়ের মাধ্যমে দর্শক জনপ্রিয়তা তার দিনের পর দিন বেড়েই চলে। সাম্প্রতিক সময়ে জনপ্রিয় এই অভিনেতা এক একটি নাটকের জন্য আশি হাজার থেকে এক লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকে। শীর্ষ দশ অভিনেতার দ্বিতীয় স্থানে অবস্থান করছেন niloy alomgir. niloy alomgir বর্তমান সময়ে ব্যাপক জনপ্রিয়তা লাভ করছেন নাটক করার মাধ্যমে। মিডিয়া জগতের পাশাপাশি ইউটিউবেও তার নাটকের জনপ্রিয়তা অনেক বেশি। বিশেষ করে নিলয় হিমির জুটি দর্শকদের মনে বেশি জায়গা নিয়েছে। বর্তমান সময়ে এক একটি নাটকের জন্য niloy alomgir এক লক্ষ টাকার উপরে পারিশ্রমিক নিয়ে থাকে। আর আমাদের তালিকার শীর্ষস্থানে অবস্থান করছেন, অর্থাৎ প্রথম স্থানে রয়েছে জিয়াউল ফারুক অপূর্বর নাম। বর্তমান সময়ে জনপ্রিয় এই অভিনেতা এক একটি দর্শকপ্রিয় নাটক উপহার দিচ্ছেন দর্শকদের। ইউটিউবে আপলোড হওয়ার সাথে সাথে তা মিলিয়ন মিলিয়ন ভিউ অর্জন করছে। তবে তার অভিনীত সর্বাধিক ভিউ পাওয়া নাটক হচ্ছে বড় ছেলে, আর এই নাটকের রেকর্ড এখন পর্যন্ত কোনো অভিনেতাই ভাঙতে পারেনি। নাটকটি প্রকাশিত হওয়ার পরও কয়েক বছর কেটে গেলেও এর জনপ্রিয়তা এখনও ব্যাপক হারে রয়েছে। বন্ধুরা, বর্তমান সময়ে জিয়াউল ফারুক অপূর্ব এক একটি নাটক করার জন্য দেড় লক্ষ টাকার মতো আয় করে থাকে। বন্ধুরা, আমরা আমাদের ভিডিও সাজিয়েছি অনলাইন বিভিন্ন তথ্য থেকে, এর একটু কম বেশি হতেও পারে। তো বন্ধুরা, সেরা দশ অভিনেতাদের পারিশ্রমিক নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।